এই আমার সন্তানেরা, সারা জিন্দেগি আমি অন্যায় করেছি, আমার রবের চেহারা দেখানোর মতো সাহস আমার নাই, সুতরাং আমি মরে গেলে আমার লাশটাকে কিন্তু আবার মাটির নিচে সুন্দর করে শোয়াই দিস না, ফেরেশতারা দইরা ফেলাইলে সমস্যা আছে। সুতরাং আমি মরে গেলে পরে আমার লাশ আগুন দিয়া পুড়ায় দিবি, আমি যখন আগুনে পুড়ে ছাই হয়ে যাব, আমার পুড়ে যাওয়া দেহের অবশিষ্ট ছাইগুলাকে দুই ভাগ করে ফেলবি, এক ভাগ ছাই বাতাসে উড়ায় দিবি, এক ভাগ ছাই পানিতে ভাসায় দিবি। আমি বাতাসে পানিতে লুকিয়ে থাকবো, আমারে কেউ খুঁজে পাবে না। হাকিমুল উম্মত থানবী বলেন, লোকটা জাহিলুত তাকদীর, তার বুঝ কম, নিজের বুঝ মতো রবের ভয় সে প্রকাশ করে ফেলেছে। সন্তানগুলারও বুঝ কম, সন্তানরা বাবা মৃত্যুর পরে বাবার লাশটাকে আগুন দিয়া পুড়ায় দিছে, পুড়ে যাওয়া ছাই দুই ভাগ কইরা অর্ধেক ছাই বাতাসে উড়ায় দিছে, অর্ধেক ছাই পানিতে ভাসায় দিছে। আল্লাহর রাসূল বলেন, মহান রব্বুল আলামিন আদেশ করলেন বাতাসকে, পানিকে, এরে বাতাস, আমার যে বান্দা লুকাইছে তোর ভেতরে, তারে বাইর করে দে। বাতাস তাকে বমি করে দিয়েছে। পানিকে আল্লাহ পাক নির্দেশ করলেন, পানি, তোর মধ্যে আমার এক গোলাম লুকাইছে, তাকে বের করে দে। পানি তাকে বমি করে দিয়েছে। লোকটা যখন অস্তিত্বে চলে এসেছে, রব্বুল আলামিন তার গোলামের সাথে কথা বলছে আর বলে, এমন করে নিজেরে আগুনে পোড়ায়া বাতাসে কণা কণা হইয়া লুকাইছিলি কেন রে? বান্দা বলে, আল্লাহ কেউ জানে না, তুমি তো জানো, আমি তোমাকে ভয় পাই, গুনাহ লইয়া তোমার সামনে আসতে সাহস পাই না বলে এমনটি করেছি। রসুলে আরবি সাদিকুল মাসদুক পয়গম্বর খবর দিছেন, এইটুকুন ভয়ও মহান রব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নিয়ে এ কাফন চোরার জীবনের সব গুনাহ মাফ করে মহান রব্বুল আলামিন তার বান্দাকে জান্নাত দান করেছে। মৃত্যুর আগে এই কাফন চোরায় তার সন্তানদেরকে বলতাছে, আমাদেরকে রব্বুল আলামিন নসিহা করছেন যে আমার কাছে পৌঁছতে তিন কাজ করো, সফলতার সাথে আমার কাছে তোমরা আয়া পড়তে পারবা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার পেয়ারা ইমানদার বান্দাবান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইমানদারেরা আল্লাহকে ভয় করো, এক নাম্বার কাজ ইত্তাকুল্লাহ। যারা আল্লাহকে ভয় করবে তাদের ঈমান রক্ষা হবে, আর যারা আল্লাহকে ভয় করবে না তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এখানে এক নাম্বার কাজ ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে 30 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরো। কারণ আল্লাহর ডরটাই যদি কারোর মধ্যে না থাকে তাইলে ও ইমানদার থাকতে পারবে না, ও নাস্তিক হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, কাদিয়ানি হয়ে যাবে। যে ওর ভেতরে যদি আল্লাহর ডর না থাকে, আল্লাহর ডর না থাকলে ও মুনাফেক হয়ে যাবে, আল্লাহর ডর না থাকলে ও জাহান্নামী হয়ে যাবে। জান্নাতি যদি কেউ হতে চায় তাইলে জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, খোদা ভীরুর জন্য জান্নাত বানানো হয়েছে। সুতরাং হার হার ফারদে মুমিন, নর ও নারী সকলের জন্য তার ঈমান সংরক্ষণের জন্য, ঈমান সংরক্ষণ করে জান্নাত পর্যন্ত পৌঁছে সফল হওয়ার জন্য তাকে এক নাম্বার গুণ যেটা তার লাগবে সেটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ডরো, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আমাদের মধ্যে কম পরিলক্ষিত হয়, অন্যান্য ভয় যতটা পরিলক্ষিত হয় খোদার ভয় অতটা পরিলক্ষিত হয় না আমাদের। আমরা সাপরে ভয় পাই যেমন বোঝা যায়, আল্লাহরে যে ভয় পাই এটা বোঝা যায় চায় না। আমরা বাঘকে যেরকম ভয় পাই বোঝা যায়, আপাদমস্তক ভয়ে থরথর করে কাঁপতে থাকে আমাদের। আমরা কুমিরকে ভয় পাই, আমরা মশারেও যে ভয় পাই এটাও বোঝা যায়। মশা আছে না, মশায় যেন না কামড়ায় আমাদের, এটার একটা ভয় পাই আমরা।
মশামাছির ভয়টাও বোঝা যায় যে মশারে ভয় পাইছে, কয়েল জ্বালাইছে, অ্যারোসল মারছে, মশারি টানাইছে, থাপড়া থাপড়ি শুরু করে দিছে আগেই, তুই যেন আমারে ধরতে না পারস, তোরে আগে মাইরা লই, বোঝা যায়। কিন্তু আল্লাহকে ভয় পায় এটা বোঝা যাইতে চায় না, এটা নিন্দনীয়। একজন যে আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ পাইতে হইব, বোঝা যাইতে হইব, হ্যাঁ ও আমাকে ভয় পাইছে, এটা বোঝা যাইতে হইব। না বোঝা গেলে পরে রাগ থামে না, গোসা থামে না। কিন্তু যদি ভয় পেয়েছে এটা যদি মহান রব্বুল আলামিনকে কেউ বুঝায় দেয়, ওগো আল্লাহ আমি আপনাকে ভয় পাই, এটা বুঝাইছে কোনো কাজে, কোনো কথায়, কোনো ভাবে, কোনো অভিনয়ে, এটা যদি কেউ বুঝায় যে আল্লাহ আপনাকে আমি ভয় পাই, অভিনয় যদি হয় তাও আল্লাহ পাকের কাছে তাকওয়ার ব্যাপারে এটা মঞ্জুর হয়। এ কারণে হাদিসে আছে, কারোর যদি কান্না না আসে, সে যদি কান্নার ভান কইরাও বোঝায় আল্লাহ আপনারে ভয় পাই, তার মুখটা যদি বাঁকা করে কান্নার ভান করেও যদি ভয় প্রকাশ করে, মহান রব্বুল আলামিনের কাছে এই লৌকিকতাটাও মঞ্জুর হয়ে যায়। ক্ষুধার ভয়, ওই কথাটাই ভয় পাওয়ার নির্দেশ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার প্যারা প্যারা ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয়ের পরিমাণ মিকদারটা কতটুকু, কতটুকুন ভয় করলে খোদায় খুশি হয়? হ্যাঁ, হাক্কা তুকাতিহ যদি হয় তাই তো সে সিলমারা জান্নাতি হয়ে যায়, যেটা সাহাবায়ে কেরাম হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করেছে সাহাবায়ে কেরাম। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এরা হলো ভয় করার মতো ভয় করেছে, তারা হলো সাহাবায়ে কেরাম। ওইটা হইলে তো দুনিয়াতেই বলে দিবে মাহফুজ মাগফুর, মাহফুজ মিন নারি জাহান্নাম, মাগফুর, জিন্দেগীর সব গুনাহ থেকে তুমি ক্ষমাপ্রাপ্ত। লাহুম মাগফিরাহ দারাজাতু ওয়া মাগফিরাহ, মর্যাদা তোমার দুনিয়াতেই জানায়া দিছে আল্লাহ পাক। আল্লাহু আকবার বলেন।
বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর ভয়ে 100 খুনের আসামি আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা করেছে। আল্লাহর ভয়ে রাস্তায় যা ইন্তেকাল করেছে, কিন্তু মহান রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডেকে বলেছে, আমার পছন্দের বান্দার কাছে তওবার জন্য গুনাহগারটা যেহেতু আমার ভয়ে দৌড় দিয়েছে, ঘর থেকে বের হয়ে গেছে, এতটুকুন ভীতির কারণেও আমি আল্লাহ ওর শত খুনের গুনাহ মাফ করে ওকে জান্নাত দিয়ে দিলাম। ন্যূনতম একটি খোদা ভীতি, এইটাও যদি কারোর ভেতরে প্রকাশ পায়। অনেক সময় সন্তান ঘর থেকে বাইরে হয়ে যায়, লাঠি লইয়া বাবায় দৌড়ানি দিছে, ও বাড়তে থেকেই পালাইছে। মায় তখন বলে কি, এখন আর পিছে পিছে যায় না, তাহলে ঘরেই যাইতো না, যাও মাফ করে দাও আজকের মতো। এমন একটা ঘটনা বুখারী শরীফের ভিতরেও আছে, ওয়াকিআতু বনি ইসরাঈল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আলাদা করে একত্রিত করেছেন। তার ভেতরে আছে সারা জিন্দেগি কাফন চুরি করছে এক আসামি, সারা জিন্দেগি কাফন চুরি করছে, অন্যায় করছে, অপরাধ করছে, কিন্তু মরার আগ দিয়া খোদার ডর একটু পাওয়া গেছে, সামান্য একটু পাওয়া গেছে। এটা হলো তাকওয়াল্লাহ। এটার ন্যূনতম পরিমাণও যদি কারোর ভেতরে পরিলক্ষিত হয়, দশাটা মায়ের দশা। মা লাঠি দিছে পিটাও, যখন পিটান শুরু করছে তখন আবার এ মাই হাতের লাঠি ছিনায় নিয়া সামনে দাঁড়ায়া, আমার সাথেই এমন করছে, বাড়ি যখন শুরু করছি আমি তখন সামনে দাঁড়ায়া বলে, আপনি কি বাপ না আজরাইল? এই লাঠি এই ছেলের উপরে মারা যায়, আমার পোলাটা এখন আমার পোলা কইতেছে, কতক্ষণ আগে কইছে কিন্তু আপনার পোলা, এখন কয় আমার ছেলেটা এই লাঠির বাড়ি খেয়ে বাঁচবে, ও তো মইরা যাইব গা। কাঁপতেছে, চোখের পানি পড়তেছে, এরপরেও আপনি বুঝেন না যে ডরাইছে, মাফ করে দেন আজকে। লাঠি টান দিয়ে নিয়ে যায়। রব্বুল আলামিন ওই রকম আযাবের ফিরিস্তাদের সামনে দাঁড়ায় যায়, আল্লাহর ভয়ে যার চোখের পানি বাইর হয়ে যায়, আল্লাহর ভয়ের চিত্র যার চেহারার ভেতরে ফুইটা উঠে, রব্বুল আলামিন বলে, এই আযাবের ফিরিস্তা ওরে ধরিস না, কাঁদতেছে, ওরে আমি মাফ করে দিয়েছি, ওর জীবনের সব গুনাহ মাফ।
এ কারণে জিন্দিগির কোনো এক কাতরা চোখের পানি অথবা মুখের কোনো আওয়াজ অথবা অঙ্গভঙ্গি অথবা কোনো কর্মকাণ্ড দিয়া প্রমাণ করতে হবে আল্লাহকে ভয় পাই। এটা প্রমাণ করতে হবে, বুঝাইতে হবে যে রবরে ভয় পাই। চাকরিরে ভয় পান এটা বুঝান, দলরে ভয় পান তা বুঝান, নেতারে ভয় পান তা বুঝান, আল্লাহরে ভয় পান এটা বুঝান না কেন? আল্লাহরে ভয় পান এটা বুঝাইতেই আলেমদের সামনে বসে তওবা করতে হয়। আল্লাহকে ভয় পান এটা বুঝাইতেই শেষ রাত্রিতে উঠা জায়নামাজ বিছায়া বসে থাকতে হয়। আল্লাহকে কেউ ভয় পায় এটা বোঝানোর জন্যই তাকে গুনাহ ছেড়ে দিতে হয়। সর্বনিম্ন ভয় গুনাহ ছেড়ে দিতে হয়। গুনাহ ছাড়ছে কেন? আল্লাহর ভয়ে ছেড়ে দিছে, আল্লাহকে ভয় পায় এ কারণে গুনাহ ছেড়ে দিয়েছে। তো ইজতিনাব আনিল মাসিয়া, তরকে মাসিয়াত, এইটাও খোদা ভীতির একটা উঁচু স্তর, ন্যূনতম একটা উঁচু স্তর। এইটাও যদি কারোর মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাইলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই আজানটা কি এই মসজিদের?
এখানে 8টায় আজান।
এখানে একটা। তাই একটা মুমিন সে যে আল্লাহকে ভয় পায়, আল্লাহকে যে ভয় পায় সে এইটা গুনাহ ছেড়ে দিয়ে বুঝাইয়া দিবে, আল্লাহ আপনাকে ভয় পাই তাই মিথ্যাটা বলতে পারলাম না, আল্লাহ আপনাকে ভয় পাই তাই আপনার আযাবকে ভয় পাই তাই আমি চুরি করতে পারলাম না, আপনাকে ভয় পাই এ কারণে জুলুম করতে পারলাম না, আপনাকে ভয় পাই তাই বেপর্দা চলতে পারি না, আল্লাহ আপনারে ভয় পাই তাই আপনার নবীর সুন্নত কাটতে পারি না, আল্লাহ আপনাকে ভয় পাই এ কারণে ছলচাতুরি করতে পারি না, আল্লাহ আপনাকে ভয় পাই তাই ঠকবাজি করে হারাম কামাই রুজি আমি করতে পারি না। বুঝাইতেই তো, যদি খালি বুঝায় কেউ তো আল্লাহ বলবে ও মাপ, ওর জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি যদি এই একই বিষয়ের উপরে শুধু খোদাকে ভয় পাওয়ার বিষয়েও কথা বলতে চাই, তাহলে একই বিষয়ের কথা অনেক লম্বা দূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। আমার এই অযোগ্যতা সহকারেও আমি নিজের থেকে কিছুই বানায় বলতে হবে না। আমার বাপ দাদারা তাদের কিতাবে, তাদের লিখনিতে যা যা বলে গেছেন, যা যা লিখে গেছেন, সেইগুলো একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, হাজার দিন বলে তাদের এই বক্তব্যগুলোর তাকরার করে শেষ করাও সম্ভব না, শুধু ক্ষুধা ভীতি বিষয়।
তবে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এইটুকুন ভয় পাইলেও তো আল্লাহ মাফ করে যে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, কিন্তু যদি কেউ আল্লাহকে ভয় করার মতো ভয় করে তো আল্লাহ পাক তাকে।